ও কি করে যে প্রেম হয়, কিভাবে যে মন হারায়, জানে না এ মন জানে না যে।
কি করে অচেনা মন আজকে হলো আপন, জানে না এ প্রেম জানে না যে।
ও কি করে যে প্রেম হয়, কিভাবে যে মন হারায়, জানে না এ মন জানে না যে।
কি করে অচেনা মন আজকে হলো আপন, জানে না এ প্রেম জানে না যে।
তবু হলো প্রেম প্রেম প্রেম, তবু হলো প্রেম প্রেম প্রেম।
আমাদের প্রেম প্রেম প্রেম, আমাদের প্রেম প্রেম প্রেম।
জীবনের রং যায় বদলে, যায় না পাওয়া প্রেম খুঁজলে, চাইলে তাকে ছোঁয়া যায় না, সে জীবনে আসে যে না বলে।
জীবনের রং যায় বদলে, যায় না পাওয়া প্রেম খুঁজলে, চাইলে তাকে ছোঁয়া যায় না, সে জীবনে আসে যে না বলে।
ও কি করে যে প্রেম হয়, কিভাবে যে মন হারায়, জানে না এ মন জানে না যে।
কি করে অচেনা মন আজকে হলো আপন, জানে না এ প্রেম জানে না যে।
তবু হলো প্রেম প্রেম প্রেম, তবু হলো প্রেম প্রেম প্রেম।
আমাদের প্রেম প্রেম প্রেম, আমাদের প্রেম প্রেম।
তো বন্ধুগণ, ভিডিও গান কেমন লাগলে অবশ্যই জানাবেন, আর ভিডিও গান কেমন বা লাগবে, কারণ এমন করে তো গান দিয়ে সবাই আর কি বানের পায়। তো বন্ধুগণ আর কি আমার এদিকে কোনো আকাশের কন্ডিশন খুব খারাপ, মানে ঝড়ি পড়ে আর কি, অলরেডি ঝড়ি চলছে, তো ঝড়িতে আর কি শ্যুট করে দিচ্ছ। তার একটাই কারণ আমরা তোমার কাছে সময় চাওয়ার দিচ্ছি বন্ধুগণ, না সময় দাও, আমরা অবশ্যই আর কি নতুন ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো ভিডিও। তো আজকে এইটাই একটা উদ্দেশ্য ভিডিও বানার কারণ। তো আজকে এই পর্যন্ত ভিডিও, পরবর্তী নেক্সট ভিডিও দেখা হবে, অবশ্যই আমরা ভিডিও আনবো। তো চলো টাটা।
জানে না যে।
তবু হলো প্রেম প্রেম প্রেম।